মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কি বিবাদে জড়ালেন তার ঘনিষ্ঠ মিত্র বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক? এই প্রশ্নটি এ কারণেই সামনে আসছে যে সম্প্রতি মাস্ক ট্রাম্প প্রশাসন ছাড়ার ঘোষণা দিয়েছেন। গণমাধ্যমের খবরে প্রকাশ পেয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ছাড়ার ঘোষণা দিয়েছেন বর্তমান বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের এবং বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা ও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মালিক ইলন মাস্ক। এক্সে দেওয়া এক পোস্টে তিনি এই ঘোষণা দিয়েছেন। ট্রাম্প প্রশাসনের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডিওজির প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন ইলন মাস্ক। মূলত প্রকাশ্যে ট্রাম্পের নতুন বাজেট বিল নিয়ে অসন্তোষ প্রকাশ করার পরই তার পদত্যাগের বিষয়টি সামনে এলো। 29 মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, মার্কিন ধনকুবের ও প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ক জানিয়েছেন তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন থেকে পদত্যাগ করছেন। বিশেষ সরকারি কর্মকর্তা হিসেবে মাস্ক গত কয়েক মাস ধরে সরকারি ব্যয় হ্রাসে কাজ করছিলেন। স্থানীয় সময় বুধবার রাতে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে মাস্ক লেখেন, বিশেষ সরকারি কর্মকর্তা হিসেবে আমার নির্ধারিত সময় শেষ হওয়ায় আমি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানাই এই সুযোগ দেওয়ার জন্য। তিনি আরও লেখেন, ডিওজিই মিশন ভবিষ্যতে আরও শক্তিশালী হবে এবং এটি সরকারের একটি জীবনধারায় পরিণত হবে। ডিওজিই বা ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির শীর্ষ পর্যায়ের ব্যক্তি ছিলেন ইলন মাস্ক। এদিকে হোয়াইট হাউসের এক অজ্ঞাতনামা কর্মকর্তা বার্তা সংস্থা অ্যাসোসিয়েট প্রেসকে মাস্কের পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন। আল জাজিরা বলছে, মাস্ক চলতি বছরের জানুয়ারিতে ট্রাম্প প্রশাসনে যোগ দেন। তার লক্ষ্য ছিল যুক্তরাষ্ট্রের ফেডারেল বাজেট থেকে অন্তত $1 ট্রিলিয়ন ব্যয় কমানো। তবে ডিওজিই এর ওয়েবসাইট অনুযায়ী এখন পর্যন্ত তারা মাত্র $175 বিলিয়ন সাশ্রয় করতে পেরেছেন, যা মাথাপিছু $1,088। অন্যদিকে ট্রাম্প প্রশাসনে মাস্কের নিয়োগ ছিল 130 দিনের জন্য, যা আগামী 30 মে নাগাদ শেষ হওয়ার কথা। প্রশাসন জানিয়েছে, ডিওজিই এর কাজ চালু থাকবে এবং সরকারকে আরও ছোট ও দক্ষ করে গড়ে তোলার চেষ্টাও অব্যাহত থাকবে। এদিকে মাস্কের এই পদত্যাগ এমন এক সময় সামনে এলো যখন তিনি প্রকাশ্যেই ট্রাম্পের বিগ বিউটিফুল বিল নামের নতুন বাজেট বিল নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। ওই বিলটি ট্রাম্পের 2017 সালের কর ছাড়ের মেয়াদ বাড়ানোর পাশাপাশি খাদ্য সহায়তা ও মেডিকেইডের জন্য কাজের শর্ত যুক্ত করেছে। মাস্ক বলেন, এই খরচবহুল বিল দেখে আমি হতাশ, এতে ঘাটতি কমানোর বদলে বরং বাড়ানো হয়েছে, যা ডিওজিই টিমের কাজকে ক্ষতিগ্রস্ত করছে। বিলের আওতায় ট্রাম্পের বেশ কিছু অগ্রাধিকার প্রকল্পে অর্থ বরাদ্দ রয়েছে, যেমন মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণ ও ইমিগ্রেশন এবং কাস্টমস এনফোর্সমেন্টের বাজেট বৃদ্ধি। বিলটি সম্প্রতি প্রতিনিধি পরিষদে পাশ হয়েছে, এখন সিনেটে আলোচনায় অপেক্ষা আছে। কংগ্রেশনাল বাজেট অফিস সিবিও বলছে, যদি এই বিল পাশ হয় তাহলে 2034 সালের মধ্যে এটি মার্কিন বাজেট ঘাটতি $3.9 ট্রিলিয়ন বাড়িয়ে দেবে, যা ডিওজিই এর সব প্রচেষ্টা ব্যর্থ করে দেবে। মাস্ক আরও বলেন, একটি বিল বড় হতে পারে বা সুন্দর হতে পারে, কিন্তু আমার মনে হয় দুটি একসাথে হওয়া কঠিন। এটি আমার ব্যক্তিগত মতামত। মাস্ক এবং ট্রাম্প এই বিরোধ শেষ পর্যন্ত আরও বৈরী রূপ নেয় কিনা সেটি এখন দেখার বিষয়।